তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে লাস্ট তিরিশ পিস টার্কির মতো আছে। তো এই তিরিশ পিস টার্কি ধরে আজকে ডেলিভারি পাঠামু guwahati jalukbari লেকে। আর যেই দাদা অর্ডার করছিল ওই দাদার অরিজিনাল বাড়ি হইতেছে ধুবড়ি। একজন মানুষ পাঠায় দিছে jalukbari পর্যন্ত, ওই jalukbari থেকে যাইতে পালা নিয়ে যাবো আর কি ধুবড়ি পর্যন্ত বাচ্চাগুলা। তো আমি সুন্দরভাবে jalukbari পর্যন্ত পাঠাই দিতেছি, এই বাচ্চাগুলা প্যাক করতেছি। দেখেন দুইটা কার্টনে প্যাক করে দিব, তিরিশটা বাচ্চা পনেরোটা পনেরোটা করে। আর বাচ্চাগুলো আমি একটা একটা করে দেখে তারপরে কার্টনে দিয়ে দিতেছি, যেটা নাকি আপনারা ভিডিওতে সরাসরি দেখতেই পারতেছেন, হয় না? তো এখনও যদি আপনারা এই ছোটো ভাইয়ের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা যেটা বেল আইকন আছে ওটা ক্লিক করে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি পান আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই ভিডিওগুলা, টার্কি মুরগি ভিডিওগুলো, ঠিক আছে? তো আপনারা যদি কেউ বর্তমান টার্কি মুরগির বাচ্চা লাগিয়ে কল করেন তাহলে কিন্তু টার্কি বাচ্চা পাবেন না, আমি আগের ভিডিওটাতে বলছি। কিন্তু আপনারা বর্তমান কোয়েল পাখির বাচ্চা পাবেন, কোয়েল পাখির বাচ্চা আর সিল্কির বাচ্চা। সিল্কির বাচ্চা আট নয় দিন দেরি হইব, কিন্তু কোয়েল পাখির বাচ্চা একবার একবারে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা ফোন দিয়ে ফোন দিলেই পাওয়া যাবেন। আর এই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে six double zero one seven two seven one five zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও খোলা আছে, আপনারা যদি আপনারা যদি কেউ চান হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন, ঠিক আছে? আর যদি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন কথা বলতে পারেন, অসুবিধা নাই। আর আমার বাড়িটা হইতেছে Assam এর Darrang ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ। আবার কয়ে দিতেছি, Assam এর Darrang ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ। আর আজকে যেই তিরিশ পিস বাচ্চা ডেলিভারি পাঠাইতেছি, যেই দাদা অর্ডার করছিল ওই দাদা সকালেই ফুল পেমেন্ট দিয়ে দিছে। আর আমি ফুল পেমেন্ট নেওয়ার পরেই কিন্তু বাচ্চাগুলা পাঠাই দিই। যদিও দাদা দুইশো টাকা দিব বলে কইছিল, কিন্তু দুইশো টাকা আর দেয় নাই ওই দাদা। তো কি আর করবো, আপনারা এরম করেন না, হ্যাঁ? কারণ মানুষের লগে থাকতে থাকতে কিন্তু ভালো মানুষও খারাপ হয়ে যায়। তাই আর কি আপনারা যেরকম করবেন আমিও ওরকমই করবো। হুম, আপনারা যদি ফাংফুং করেন তাহলে কিন্তু আমিও বাধ্য হবো আর কি। কিন্তু আগে পিছে আমি এরকমটা করি নাই, কিন্তু বাচ্চা পাঠানোর পরে যদি আপনারা পয়সা না দেন, তো দাদা কইছিল যে তুমি বাসও উঠায় দেও, যদিও আগে সব পেমেন্ট দিয়ে দিছে, দুইশো টাকা বাকি রাখছিল। কইছে যে তুমি বাচ্চাগুলা পাঠায় দেও, তুমি বাসও উঠাও, লগে লগে আমি দুইশো টাকা মেরে দিতেছি। কিন্তু প্রায় পুরাটা দিন গেছে, রাত গেছে, কিন্তু দাদা আর দুইশো টাকা মারে নাই। হ্যাঁ, ফোন মারি কয় পাঠামু পাঠামু, কিন্তু পাঠায় নাই। তো আপনারা এরকম এরকম করবেন না। যদি আপনারা এরকম করেন তাহলে কিন্তু আঙ্গুর অবস্থা খারাপ হয়ে যাব, বুঝতেই তো পারতেছেন। কারণ আমি কোনো ধরনের স্ক্যামার টিস্ক্যামার এই মানুষগুলার একবারেই পছন্দ করি না। আর আপনারা হয়তো অনেকেই সন্দেহ করতে পারেন যে ভাই হয়তো পয়সা মাইরা দিমু, হ্যাঁ অনলাইনের মাধ্যমে পয়সা মাইরা দিমু, তারপরে যদি বাচ্চা না পাই। আপনাদের যদি আমার কথাগুলা বিশ্বাস না হয়, আমার বাড়ির অ্যাড্রেসটা পর্যন্ত কয়ে দিছি, দরং ডিস্ট্রিক্টের কোপাটি বাগিচা গাছ। আপনারা আমার বাড়িতে সোজা আইসা পড়বেন। তাছাড়া যদি গুগল ম্যাপে আপনারা সার্চ দেন Darrang Poultry farm বললা, তাও আয়া পড়বো, লোকেশন আয়া পড়বো। আপনারা লোকেশন ধরে ডাইরেক্ট সোজা আমার বাড়িতে আইসা পড়বেন। আর আমার নাম্বার সাম্বার তো সব দেওয়াই আছে, আর আমার ভিডিওগুলা তো এই যে ফেস দেওয়া আছে, এই যে দেখতেছেন যে এটাই আমি। হ্যাঁ, তো আপনাদের অসন্দেহ করার তো কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, আপনারা যে সন্দেহ করবেন ওই সন্দেহ করার তো কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, তো আপনারা কিছু মনে করবেন না। আর আমার ভিডিওগুলোতে হয়তো কথা বলার সময় হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সব সময়। আর এই ছোটো ভাইটার জন্য একটু দোয়া করবেন। তো আমি বাচ্চাগুলো সুন্দরভাবে বাসে উঠাই দিছি, দেখেন বাসটাও ছাইড়া দিচ্ছে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর আপনারা যে যে কাজটাই করতেছেন সেই কাজে যাতে সফলতা পান। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।